খুলো, কালকে থেকে বাগানে পাহারা দিতে হবে।
কি হলো? এই কিসের জন্য আমি পাহারা দেবো?
ফুল চুরি হয়েছে, ফুল তিনটা থেকে টর্চ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে, তারপর লোক নিয়ে নিয়ে এমনি করে পারছি, বুঝলে? একটা ফুল পাওয়া যাচ্ছে না পূজা করবার জন্য।
তো এই তো ফুল চুরেছে তো ওটার জন্য আমি পাহারা দেবো, লোকে কি বলবে? একটা ফুলের জিনিস পাহারা দিচ্ছে।
পাহারা তো পাহারা তো দিতেই হবে, তাছাড়া ফুলেই পাচ্ছি নি যে। ওরাই পূজা করবে ফুল দিয়ে, আর আমরা পূজা করবো না? আমরা লাগাইছি কিসের জন্য তাহলে?
তো কোনো মানুষ যদি ফুল চুরি করেই নিয়ে গেল তো কি উহার সঙ্গে আমরা ঝগড়া লাগবো?
লাগতেই হবে, তাছাড়া ফুল পাবে নাই, বুঝলে? তুমি না লাগবে না লাগবে, আমি ঝগড়া লাগবো।
তার হ্যাঁ, তারপরে লোকে খুব ভালো বলবে উহার পর ঝগড়া লাগছিল কিসের জন্যে? তো দুটা ফুলের জন্য ঝগড়া লাগছে। কেউ যদি ফুল তুলে নিয়ে মায়ের চরণে চাপাইছে তো ওটার জন্য ঝগড়া লাগছে। তো আরে ভাই, আমাদের এই ফুল গাছটা ওটা চাপা গাছ, আমাদেরও তো ধর্ম হবে, গাছটা তো আমরা লাগাইছি।
তো ওরা সবগুলা নিয়ে লিছে যে আগের বছরও একটা ফুল পাইলাম না, এই বছরও একটা পাচ্ছি না, সব চুরি করে লিছে। দুটো একটা রাখতে হয়, হ্যাঁ, এক দুটা তো কমসে কম রাখিয়ে দিতে হয় না?
আচ্ছা কাণ্ড রে ভাই, মানুষরা শুনেছে কি পাহারা দেয় সোনা দোকানে, গাড়ি ঘোড়া দোকানে, রাশন দোকানে, আরও ব্যাংকে পাহারা দেয়। ফুলের কখনো কেউ শুনেছে কি ফুল পাহারা দেয়? কখনো শুনেছে কেউ আজ পর্যন্ত? ফুলকে বলছে পাহারা দেয়। আর রাতে কোনো খাই দাই কোনো কাজ নাই, কানা বগের মতন ভালি থাকবো বাগানটাতে, কি ফুল কে চুরি করতে আসছে। হায় রে কপাল, এই দিন দেখতে হচ্ছে আবার আমাকে।
তো ডেলি জল দিয়ে দিয়ে পূজা করছি, ফুল গাছ লাগাইও শান্তি নেই, একটাও তো কমসে কম ফুল পাওয়া উচিত। আমি লাগাইছি অত আশা করে যে না ভাই ফুলগুলো ধরবে, খুব সুন্দর লাগবে, বাগানও সুন্দর লাগবে, ঠাকুরকে সাজাবো, ফুল দিয়ে পূজা করব। তো আমি তো আমার হচ্ছে না আশাটা, আমার তো নিরাশা করে দিচ্ছে ওরা। হ্যাঁ, ওদিকে না ঝগড়া করলে ওরা শুনবে না,
তো ঝগড়া করলে ছোটো লোকের মতন ঝগড়া করলে লোকে ভালো বলবে? দুটা ফুলের জন্য ঝগড়া লাগবি, ও ভালো বলবে? বলে কার বোটো বটে, ওয়ার বোটো বটে, মুখ খালি করছে। আরে বাবা, যে নিয়ে গেছে তার বুদ্ধি নাই কে আমার বাগান, কারু বাগানে ফুল তুলছিস তো দুটা রাখিয়ে দে, তো ও যদি ছেঁচড় বটে তো তুইও ছেঁচড় হতে যাবি।
মানে ওদিকে ফুল দিয়ে পূজা করতে বলেছে নাকি?
ভগবান বলে নাই কি আমাকে ফুল আর প্রসাদে পূজা করো, মন ভালো থাকবে তো পূজা হয়ে যাবে। মনটা ভালো থাকা উচিত, ফুল আর প্রসাদ তো বড় জিনিস নয়। কে বলেছে কি ফুলে দিতে হবে ভগবানকে? খুঁজেছে ভগবানে কি ফুল দাও, ফল ফল প্রসাদ দাও?
তো ওরা তাহলে কই বুঝছে যে লোকের ফুল ভাই লাগাইছে বাগানে, তো কেন তুলবো? ভোর থেকে তিনটা থেকে টর্চ নিয়ে নিয়ে দেখতে পাচ্ছি না, তো টর্চ চালিয়ে চালিয়ে আকসি নিয়ে নিয়ে পারছে, তো ওদের তো বোঝা উচিত।
ওহ, তো ওরা নাই বুঝছে তো তুই তো বুঝেছিস কি আমার ফুলগুলো চুরি হয়েছে তো হোক গা, দোকান থেকে কিনে এনে দিব। কত নবরাত্রিতে লোক কিনে কিনে ফুল চাপাইছে, চারটা গাছে হয়েছে সেটার জন্য লোকের কাছে চুরি করে বেড়াবে লোকের মতো নাকি, আর ঝগড়া লাগিয়ে বেড়াবে নাকি?
আমরা গাছ লাগাই পরে মানে আরো কিনে পূজা করবে, আর যাদের গাছ নাই তারা মানে চুরি করবে। হ্যাঁ, কাল থেকে পাহারা দিবে, আমি অত শত জানি না, তুমি পাহারা দিবে। আর ফুল আমার পাওয়া চাই। আগের বছর আট দিন আমি ফুল পাইলাম নাই, অমনি চলে গেল। আর এই বছরও একটুও ফুল পাচ্ছিনি।
ছাকাণ্ড রে বাবা, শালা ফুলের আবার পাহারা দিতে বলছে রে বাবা।
হ্যাঁ,
সোনা চাঁদির লোক পাহারা দেয়, ফুলের পাহারা দেয়। এবারে ভগবান বলে দিচ্ছে আমাকে ফুল চাপাবি তবেই পূজা সম্পন্ন হবে, না হলে হবে না। এই এই বোকা মিয়াগুলাকে কে বলে দিয়েছে? কো চুরি করছে বা তুলে নিয়েছে তো নিয়েই যেতে দে বাবা। সেটা জন্য আবার ঝগড়া লাগিয়ে বেড়াবে, এই কে আমার ফুল তুলছিস, বাগানে বসে থাকবে কানা বগের মতন, পাহারাদার হবে।
করতেই হবে চুরি, তাছাড়া ওরা ডরাবে নাই, ওরা ডরাবে নাই।
যা যা, আমার মাথা খারাপ করিস না, যা
চুরি তো চুরি করবে কে ডেলি, তাছাড়া একটাও ফুল পাচ্ছি না।
যা যা যা, আমার মাথাটা খারাপ করিস না, যা।
ওই ঝগড়া লাগবো যেদিন বলবো সেদিন ওরা হবে ঠিক, সেদিন থেকে ওরা মানে বুঝবে যে হ্যাঁ কিছু বলছি নাই তো ডেলি নিয়ে যাইছি, ডেলি তুলে নিয়ে পালাইছি।
হ্যাঁ যা, হ্যাঁ যা, যা বাবা যা। বাবা ফুল ফুলের পাহারা দেবো রে বাপ রে বাপ। যা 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 যা, পালা এখান থেকে, মাথাটা খারাপ করে দিল আমার একদম।